আজকের গল্পটি আমাদের এক দর্শক পাঠিয়েছেন। তিনি দাবি করেছেন এই ঘটনাটি ঘটেছিল তার সঙ্গে ঠিক ভূত চতুর্দশীর রাতে। আপনাদের অনুরোধ করছি গল্পটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষটা এতটাই ভয়ানক আপনি কল্পনা করতে পারবেন না। তো হ্যালো, নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে কাহিনীর জগৎ ভৌতিক চ্যানেলে ঘটনা শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে যে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলুন আজকের ঘটনা শুরু করি। ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবে শোনাচ্ছি। হ্যালো দাদা, আমি সায়ন দে, বাড়ি পুরুলিয়ার এক ছোট্ট গ্রামে। আজ আমি যা লিখে পাঠাচ্ছি সেটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এটা ঘটেছিল আমার সঙ্গে ঠিক ভূত চতুর্দশীর রাতে, আজ থেকে 3 বছর আগে। আমাদের গ্রামে এই রাতে একটা বিশ্বাস আছে যে ভূত চতুর্দশী রাতে মৃত আত্মারা নাকি পৃথিবীতে ফিরে আসে। প্রতিটা ঘরে প্রদীপ জ্বালানো হয় যেন অশুভ আত্মারা দূরে থাকে। কিন্তু আমি সেদিন ভুল করেছিলাম। রাতটা ছিল অমাবস্যার আগের রাত, চারিদিক ঘুটঘুটে অন্ধকার, বাতাসে হালকা গন্ধ, ধূপ না পোড়ানোর গন্ধ। বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম, তখন রাত 10:30। গ্রামের মাঝের বাঁশবনের কাছে পৌঁছতে শুনি কেউ নাম ধরে ডাকছে, সায়ন, সায়ন। আওয়াজটা ঠান্ডা ফিসফিসে। আমি টর্চ জ্বালালাম, কিছুই নেই। আবার শুনি, এবার একদম কানের পাশে, তুই প্রদীপ জ্বালিসনি। আমার বুক কেঁপে উঠল। মনে পড়ল মা বলেছিল ভূত চতুর্দশী রাতে প্রদীপ না জ্বালালে আত্মারা নাকি ঘরে ঢুকে যায়। আমি ছুটে বাড়ি এলাম, দেখি মা দরজায় দাঁড়িয়ে কাঁপছে। মা বলল, তোকে কে নিয়ে আসলো রে সায়ন? তুই তো একটু আগেই উঠোনে দাঁড়িয়েছিলি। আমি থমকে গেলাম। না মা, আমি তো এখনই এলাম। মা বলল, না রে, ঠিক তোর মতো দেখতে একটা লোক দাঁড়িয়েছিল, চুপচাপ, মুখটা একদম ফ্যাকাশে। তারপর হঠাৎ দক্ষিণের মাঠের দিকে চলে গেল।
তারপর থেকেই আমি ওই পথে আর একা যাইনি, একা যাই না। প্রতিবার ভূত চতুর্দশী রাতে আমাদের বাড়ির প্রদীপ নিজের থেকে নিভে যায়। আজও সেই রাতের কথা মনে পড়লে শরীরটা ঠান্ডা হয়ে যায়। এই ঘটনাটি আমাদের এক দর্শক পাঠিয়েছেন তার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে। আপনারও যদি এমন কোনো অদ্ভুত বা ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল ঠিকানায় লিখে পাঠাবেন। আপনার পাঠানো গল্পটি নির্বাচিত হলে আমরা সেটিকে ভয়েস ওভার সহ ভিডিও আকারে আমাদের চ্যানেলে প্রকাশ করব। আপনার নাম সহ অথবা নাম গোপন রেখে আপনার ইচ্ছা অনুযায়ী। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে এই রকম আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।